হ্যালো ভিউয়ার্স, এখানে চারটি ওয়ান যোগ করে কিভাবে ফাইভ হয়। এখানে কত রয়েছে? One plus one plus one plus one equal five. তো এখানে চারটি ওয়ান যোগ করে কিভাবে ফাইভ হয়? তো অনেকেই ভাবছেন যে আসলে এটা সম্ভব, আবার অনেকে ভাবছেন যে এটা আসলে সম্ভব নয়। তো চলুন কনফিউজড দূর করি, যারা ভাবতেছেন যে এটা আসলে হবে আর অনেকেই যারা ভাবতেছেন যে এটা হবে না। চলুন আপনাদের কনফিউজড দূর করি। যারা ভাবছেন যে হবে তারা মিলিয়ে নাও, আর যারা ভাবছেন যে হবে না তারা ম্যাথটি কিভাবে করবেন দেখে নিন। এখানে চারটি ওয়ান যোগ করে কিভাবে ফাইভ হবে। তো চলুন এখানে আমি প্রথম থেকে শুরু করব। এখানে জিরো ইকুয়াল জিরো মানে দুই দিকে সমতা নিয়েছি। তারপরে যেভাবে প্রমাণ করবেন, এখানে আমি যদি এখন লিখি যে thirty two minus thirty two, তারপরে ইকুয়াল এখানে ফোরটি মাইনাস ফোরটি, মানে থার্টি টু থেকে যদি আপনি থার্টি টু বাদ দেন সেক্ষেত্রে জিরো হয়, আবার ফোরটি থেকে যদি ফোরটি আপনি বাদ দেন সেক্ষেত্রেও জিরো হয়। তো এখন এই থার্টি টু এবং ফোরটি এটাকে আমাদের ভাঙতে হবে। এখানে আমি কত দিব? এখানে দিব, এখানে থার্টি টুকে ভাঙলে আমি পাবো ফোর ইন্টু এইট মানে চার আষ্টে বত্রিশ। তারপরে এখানে মাইনাস, এখানে দিলাম ফোর ইন্টু এইট মানে চার আষ্টে বত্রিশ। তারপরে এখানে ইকুয়াল, এখানে দিলাম ফাইভ ইন্টু এইট, তারপরে এখানে মাইনাস, এখানে ফাইভ ইন্টু এইট মানে পাঁচ আষ্টে চল্লিশ মাইনাস পাঁচ আষ্টে চল্লিশ। তো তারপরে এখান থেকে কি করবেন, এখানে আপনি ফোর কমন নেন, উভয় দিক থেকে ফোর কমন নিলাম। তাহলে এখানে কি থাকলো এইট মাইনাস এখানে থাকলো এইট, ব্র্যাকেট ক্লোজ, তারপরে ইকুয়াল, এখান থেকে যদি আমি ফাইভ কমন নেই তাহলে এখানে কি থাকে এইট মাইনাস এইট। এরপরে কি করবেন, উভয় দিক থেকে এইট মাইনাস এইট, এই এইট মাইনাস এইট কেটে দিলেন। তারপরে কি থাকলো, এখানে থাকলো ফোর ইকুয়াল ফাইভ। তো এই ফোরকে কি করবেন, এখানে one plus one plus one plus one equal five, মানে এখানে হচ্ছে যে চারটি ওয়ান যোগ করে এখানে ফাইভ আসবে। তো দেখুন, যারা বলতেছেন যে হবে না তারা চাইলে এভাবে মিলাতে পারেন। আসলে এটা কি, এটা হচ্ছে একটা math of magic, just fun হিসেবেও নিতে পারেন। আপনারা চাইলে এই ম্যাথ অফ ম্যাজিকটি শিখতে পারেন এবং অন্যকে শেখাতে পারেন, একটু মজা দিতে পারেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।